নুসরাত, শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কি লিখছো তুমি? কি লিখছো? আমি যখন বলবো তখনই তুমি লিখবে। তুমি না দেখে বোর্ডে ABCD লিখো, চারটে অক্ষর লিখো, লিখো, লিখো। হ্যাঁ, ছেড়ে ছেড়ে লিখো। বাস, তোমার এটাই থাক, এটাই থাক। আব্বাসকে দাও। বাস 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 বাস। এবার আব্বাসকে দাও, তারপরে আব্বাস লিখো। এ বির পরে কি আছে? তুমি এ বিটাই লিখো আব্বাস, এ বিটাই লিখো, বড় বড় করে, মোটা মোটা করে লিখো। হ্যাঁ, বি লিখো। Very good. এবার ইমরানকে দাও। ইমরান, তুমি লিখো। দেখো, তোমরা লিখতে শিখে গেছো। আরো লিখো, আর দুটো অক্ষর লিখো। হ্যাঁ, ভেরি গুড। এবার what a লিখতে পারবে আব্বাস? ওয়া লিখতে পারবে? লিখে দেখাও, ওয়া লিখে দেখাও, শুধু ওয়া লিখো, ওয়া লিখো। তোমরা চুপ করে বসো। ওয়া লিখো, দেখি আব্বাস ওয়া লিখতে পারছে কি। ওকে চেষ্টা করতে দাও, লিখতে পারবে। বাহ, ভেরি গুড, বাহ। হ্যাঁ, এবার ইমরান লিখো, ইমরান ওয়া লিখো, তারপরে নুসরাত লিখবে। দেখো ওরা লেখা শিখে গেছে। বাহ, এবার নুসরাত তুমি যাও, নিচে লিখো, অত ওপরে লিখতে হবে কেন, মাঝে লিখো। ওয়া লিখো, ওয়া। অত ছোট আমি দেখতেই পাই না, মোটা করে লিখো, মোটা করে অ লিখো, ইমরানের মতো। ভেরি গুড, হয়ে গেছে। একে চন্দ্র লিখতে পারবে? এক, শুধু একে চন্দ্র লিখো আব্বাস, লিখো আগে একে চন্দ্র লিখো। বাস বাস, পরিষ্কার করতে হবে না, অনেক জায়গা আছে, লিখো একে চন্দ্র। এক কেমন করে লিখে একে চন্দ্র? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখো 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 লিখো। এটা ভুল হয়েছে, ইমরান লিখে দেখিয়ে দাও। ইমরান লিখো। বাহ, দেখো আব্বাস লেখো, দেখে দেখে লেখো। একে চন্দ্র করো।
হ্যাঁ, ভেরি গুড। এটা হচ্ছে না, এটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো।
ম্যাম, পয়সা পড়ে গেছে।
দেখছো? এবার ইনুসরাত, একে চন্দ্রটা লিখে দেখাও, একে চন্দ্রটা লিখে দেখাও। একে চন্দ্র লিখো। বাহ, ভেরি গুড, হয়ে গেছে। তাহলে দেখো, তোমাদেরকে বোর্ডে লিখতে ভালো লাগছে? ভালো লাগছে? ভয় লাগে না আর? প্রত্যেক দিন বোর্ডে লিখবে, হ্যাঁ? ঠিক আছে, যাও বসো তোমরা এবার।